দত্তপুকুর ট্রাফিক পুলিশের সংবর্ধনা, জিমন্যাস্টিকে পদকজয়ী মিলখাকে হেলমেট উপহার। জাতীয় স্তরের জিমন্যাস্টিক চ্যাম্পিয়নশিপে সাফল্য লাভ করায় দত্তপুকুর ট্রাফিক পুলিশের পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করা হলো স্থানীয় বালক বীরেন্দ্র পাত্র ওরফে মিলখাকে। দত্তপুকুর কালাচাঁদ পাড়ার বাসিন্দা মিলখা সম্প্রতি উত্তরপ্রদেশের প্রয়াগরাজে অনুষ্ঠিত সর্বভারতীয় sub junior artistic gymnastic national চ্যাম্পিয়নশিপে যোগ দিয়েছিলেন। সেখানে দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে তিনি একটি সিলভার মেডেল এবং তিনটি ব্রোঞ্জ মেডেল জয় করে বাংলার মুখ উজ্জ্বল করেছেন। এই কৃতি ছাত্রকে উৎসাহিত করতে, তার জীবন সুরক্ষার বার্তা দিতেই দত্তপুকুর ট্রাফিক পুলিশের উদ্যোগে তাকে একটি বিশেষ উপহার দিয়ে সংবর্ধনা জানানো হয়। পুলিশ সূত্রের খবর, পদকজয়ী মিলখার ব্যবহারের জন্য এবং তার জীবন সুরক্ষার জন্য একটি হেলমেট উপহার দেওয়া হয়েছে। তিনি যখন প্রশিক্ষণে যাওয়ার জন্য বাইকে চেপে যাতায়াত করেন, সেই সময় তার জীবন সুরক্ষার কথা মাথায় রেখেই এই প্রশংসনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে।
কেন হেলমেট দিলাম? প্র্যাকটিস করার জন্য বিভিন্ন জায়গায় যেতে হয়, পড়াশোনার জন্য বা প্র্যাকটিসের জন্য, যেটা সাইকেলে করে সম্ভব নয়, অনেক দূরে যেতে হয়, বারাসাতে যেতে হয়। ওর বাড়িতে গাড়ি আছে, আমরা ওকে ওর সেফটির জন্য, ওর সুরক্ষার জন্য আমাদের ট্রাফিক গার্ডের পক্ষ থেকে ওকে একটা হেলমেট প্রদান করলাম, যাতে ও সুরক্ষিতভাবে ওর গন্তব্যস্থলে গিয়ে পৌঁছাতে পারে এবং আমাদের রাজ্যের তথা দেশের নাম মুখ উজ্জ্বল করতে পারে। ঠিক আছে?
সংবর্ধনা অনুষ্ঠানের পাশাপাশি এদিন দত্তপুকুর ট্রাফিক পুলিশের পক্ষ থেকে জনসচেতনতামূলক আরও একটি কাজ করা হয়। এলাকার স্কুলের ছাত্রছাত্রীদের সাইকেলের রিফ্লেক্টর লাগিয়ে দেওয়া হয়, যাতে রাতের বেলায় রাস্তায় তাদের সাইকেল দৃশ্যমান থাকে এবং দুর্ঘটনার ঝুঁকি কমে। BengalG News.
ও বীরেন্দ্র কই? আর বাবা এখানে কই সে? চলো, এরপরে যাদের সাইকেল আছে।
আচ্ছা, একটা একটা প্রশ্ন জিজ্ঞেস করি, তোমাদের এই যে প্রোগ্রামটা শুনে তোমাদের কেমন লাগলো? খুব ভালো লেগেছে? ঠিক আছে, এটা মাথায় রাখবে। শুধু আমরা
তুমি স্যারের পেছনে দাঁড়াও, তাহলে ভালো ছবি উঠবে। স্যারের বাইরে থাকো। তুমি স্যারের পেছনে দাঁড়াও, তাহলে ভালো ছবি উঠবে। স্যারের বাইরে থাকো।